একটা সময় ছিল যখন আমরা ভারতীয় অর্থনীতি সম্পর্কে খুব আশাবাদী ছিলাম এবং এখনও অনেকে আছেন যারা ভারতকে পরবর্তী অর্থনৈতিক পরাশক্তি হিসেবে দেখছেন। বাস্তবতা কিন্তু কিছুটা আলাদা। আজ ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হিসেবে উঠে এসেছে যুক্তরাজ্যকে ছাড়িয়ে। তবে যদি আমরা শীর্ষ ৫টি উদীয়মান অর্থনীতির মাথাপিছু আয়ের দিকে তাকাই, তবে দেখা যাবে যে অর্থনৈতিক পরাশক্তি হওয়ার পথে ভারত এখনও অনেক পিছিয়ে। ১৯৮০ সালে ভারতের জিডিপি ছিল চীনের ৬৪%, কিন্তু ২০০১ সালে যখন চীন বিশ্ব বাণিজ্য সংস্থায় যোগ দেয়, তখন ভারতের অর্থনীতি ছিল চীনের মাত্র ২৮%। আরও খারাপ হয়েছিল ২০২১ সালে, যখন ভারতের অর্থনীতি চীনের ১৭% নেমে আসে। চীনের দ্রুত এবং উচ্চ প্রবৃদ্ধি ভারতের তুলনায় অনেক বেশি ছিল। যদি গত ৪০ বছরে ভারতের অর্থনীতি চীনের সমান গতিতে বৃদ্ধি পেত, তাহলে ভারতের জিডিপি ৩.৪৭ ট্রিলিয়ন ডলার না হয়ে ১০ ট্রিলিয়ন ডলার হতে পারত। তবে তা হয়নি। তবে একটি ক্ষেত্রে ভারত চীনকে অতিক্রম করবে, সেটা হচ্ছে জনসংখ্যা। কিন্তু ভারতের জনসংখ্যা চীনের তুলনায় অনেক কম বয়সী হলেও তারা শ্রমশক্তি মধ্য শতাব্দী পর্যন্ত চীনকে অতিক্রম করতে পারবে না। ভারতের ৫০% বেশি জনসংখ্যা ২৫ বছরের কম বয়সী এবং ৬৫% বেশি জনসংখ্যা ৩৫ বছরের কম বয়সী। এটি একটি দেশের জন্য শক্তি হলেও এটি ভারতের জন্য একটি দুর্বলতা। Centre for monitoring Indian economy এর তথ্য অনুযায়ী ভারতের বেকারত্বের হার ৭ থেকে ৮% এর মধ্যে, যা গত ৫ বছরে ছিল মাত্র ৫%। শ্রমশক্তির অংশগ্রহণের হারও কমে গেছে। ৬ বছর আগে ৪০ থেকে ৪৬% এর নিচে ছিল। ভারতের যুব বেকারত্বের হার ৪০%, যা সামগ্রিক হার ৭.৭% এর চেয়ে অনেক বেশি। এছাড়াও গৃহস্থলীর প্রাপ্তবয়স্ক মহিলাদের অন্তর্ভুক্ত করলে এই হার উল্লেখযোগ্যভাবে বেশি হবে। নারীদের কর্মসংস্থানের হার পুরুষদের সমান হলে ভারতের ২৩৫ মিলিয়ন অতিরিক্ত কর্মী থাকতে পারে, যা ইউরোপীয় ইউনিয়নের যে কোনো লিঙ্গের কর্মীর চেয়ে বেশি। আইএমএফ এর মতে নারীদের কর্মসংস্থান বৃদ্ধির ফলে ভারতের অর্থনীতি ২৭% ধনী হতে পারে। কর্মসংস্থানের সুযোগের অভাব ভারতের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি। ভারতের দরিদ্র শিক্ষা ব্যবস্থা এবং চাকরির প্রশিক্ষণ অর্থনৈতিক উন্নয়নের বড় বাধা সৃষ্টি করেছে। অনেক স্থানীয় ডিগ্রি এবং সার্টিফিকেট নিয়োগকারীদের দ্বারা মূল্যহীন বলে বিবেচিত হয়। ২৫ থেকে ৩৪ বছর বয়সী জনসংখ্যার মধ্যে মাত্র ২০% উচ্চ কৌশল পেশাগুলির মধ্যে রয়েছে। শিক্ষা খাতে ভারতের ব্যয় খুবই কম। সরকার প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যায়ে গড়ে মাত্র ২% জিডিপির ব্যয় করে, যা ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকার তুলনায় অনেক কম। একইভাবে ভারতের স্বাস্থ্যসেবায় ব্যয় মাত্র ১.৩% জিডিপি, যা অত্যন্ত কম। যথেষ্ট অবকাঠামো এবং জনসেবা না থাকার কারণে ভারতের শ্রম উৎপাদনশীলতা দিন দিন হ্রাস পাচ্ছে।
ভারতের শীর্ষ কম্পিউটার বিজ্ঞানীরা সারা বিশ্বে প্রশংসিত, তবুও গ্রামের বেশিরভাগ শিশু মৌলিক শিক্ষা থেকে বঞ্চিত। অন্যান্য এশীয় অর্থনীতি 8 থেকে 9% হারে দীর্ঘ সময়ের জন্য বৃদ্ধি পেয়েছে, কিন্তু ভারতে সেই গতিতে বৃদ্ধির জন্য প্রয়োজনীয় শিক্ষা এবং অবকাঠামো যথেষ্ট বিনিয়োগ করা হয়নি। 2008 সাল থেকে ভারতে সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই 3.6% থেকে 1.4% নেমে গেছে। সরকারকে এফডিআই বাড়ানোর জন্য নীতি গ্রহণ করতে হবে এবং সহজে ব্যবসায়ের জন্য পদক্ষেপ নিতে হবে। নরেন্দ্র মোদীর সরকার 2025 সালের মধ্যে অর্থনীতির আকার 5 ট্রিলিয়নে দ্বিগুণ করতে পারেনি। এছাড়াও দেশের ক্রমবর্ধমান রাজস্ব ঘাটতি অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভারতের অর্থনীতি উন্নয়নের জন্য মানব সম্পদে বিনিয়োগ করতে হবে। শিক্ষা এবং প্রশিক্ষণ দীর্ঘমেয়াদী বৃদ্ধির জন্য অপরিহার্য। সরকারের উচিত শিক্ষার জন্য আরও বেশি সম্পদ বরাদ্দ করা এবং মানব সম্পদকে উন্নয়নে অগ্রাধিকার দেওয়া। ভারতকে একটি শীর্ষস্থানীয় বৈশ্বিক অর্থনীতিতে পরিণত করার জন্য এবং এর নাগরিকদের জন্য একটি উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য শিক্ষা ব্যবস্থা সংস্কার এবং মানব সম্পদে বিনিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ।